নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, আরও একটি রেলের তরফ থেকে অফিসিয়ালি একটি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, Railway New Recruitment দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের বিগ আপডেট, যেখানে তোমাদের প্রতিটি জেলার স্টেশনে, অর্থাৎ তোমাদের নিয়ারেস্ট যে রেল স্টেশন রয়েছে সেই নিয়ারেস্ট রেল স্টেশনেই তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে, কোনো রকমের এক্সাম কিন্তু এখানে হবে না এবং কোনো রকমের আবেদন মূল্য লাগবে না এবং কোনো রকমের ITI যোগ্যতাও কিন্তু লাগছে না, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন ফিস কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। তো বয়স এখানে তোমাদের আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। তো অফলাইনে তোমাদের কিন্তু ফর্মটি ফিল করতে হবে, কীভাবে ফিল করবে এবং কোথায় জমা করতে হবে, কি করতে হবে সমস্তটাই আমি কিন্তু জানাবো। এবং লাস্ট ডেট কী রয়েছে বন্ধুরা, লাস্ট ডেট রয়েছে কিন্তু তোমাদের সাতই নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে, সাতই নভেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই সময়ের মধ্যে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি অফিসিয়াল নোটিশ থেকে জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে তোমার চ্যানেলটি নতুন দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবে। তো চলো আমরা অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আবেদন করতে গেলে তোমাদের মিনিমাম যে বয়স সেটা কিন্তু আঠারো বছর হতে হবে, আর ম্যাক্সিমাম বয়স তোমাদের কিন্তু চল্লিশ যদি পঁয়তাল্লিশ হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে এবং পঞ্চাশ যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ ওভার এজে কিন্তু কোনো রকমের সমস্যা নেই। তো কিন্তু মিনিমাম কিন্তু আঠারো বছর তোমাদের এখানে বয়স হতেই হচ্ছে। আর যোগ্যতা যেটা বলা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকমের ITI যোগ্যতা এখানে কিন্তু প্রয়োজন হচ্ছে না এবং কোনো রকমের পলিটেকনিক কিন্তু এখানে লাগছে না, ঠিক আছে। শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতায় কিন্তু এখানে আবেদন তোমরা কিন্তু করতে পারবে, ওকে। এবং এর সাথে দেখো একটা বলা রয়েছে একটা সার্টিফিকেট প্রয়োজন হবে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে। এর জন্য বন্ধুরা তোমাদের কিন্তু তোমাদের নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন হচ্ছে সেখান থেকে কিন্তু তোমাদের একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু নিতে হবে। এটা প্রমাণ করবে যে তোমাদের কোনো রকমের ক্রিমিনাল কেস তোমাদের নামে নেই বা ক্রিমিনাল অ্যাক্টিভিটি তোমাদের নেই, সেই টাইপের কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে। তো এই সার্টিফিকেট নেওয়ার জন্য অবশ্যই তোমাদের কিন্তু যে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ফিল করবে সেই ফর্মটা কিন্তু অবশ্যই সংগ্রহ করে তোমরা নিয়ে যাবে, সেটা বলতে তোমাদের কিন্তু সুবিধা হবে, ওকে। তো দেখো এখানে দেখো তোমরা যারা কাজ করবে তোমাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখানে the cost of hardware and software including মেনটেন্যান্সের জন্য এবং electricity and the hearings of the channel will be borne by the railways. তো বন্ধুরা এখানে কাজ করার জন্য তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস বা সমস্ত গেজেটেড কিন্তু তোমাদের দেওয়া হবে, গেজেট কিন্তু দেওয়া হবে। এবং এখানে বন্ধুরা দেখো একদম ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এর সাথে দেখো তোমরা যে অ্যাপ্লাই করবে তার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেটা কীভাবে ফিল করবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি প্রথমেই। তো দেখো এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা এই, তো এখানে দেখো পাসপোর্ট সাইজের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের কিন্তু এখানে অ্যাটাচড করতে হবে। এবং এরপরে দেখো তোমাদের যেটা বলা হচ্ছে, তোমাদের প্রথমেই তোমাদের নাম লিখতে হবে, তারপর হচ্ছে তোমাদের ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের হাজব্যান্ড নেম, যদি না বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে বাবার নাম কিন্তু লিখতে হবে। তারপর ডেট অফ বার্থের প্রুফ হিসেবে দেখো মাধ্যমিকের অ্যাডমিট বা তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু এখানে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবং এখানে যেটা দিচ্ছ অবশ্যই সেটা কিন্তু লিখে দেবে, তোমরা মেল না ফিমেল এই ঘরটা লিখে দেবে। তারপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো মাধ্যমিক পাশের যোগ্যতা যেহেতু নিয়ে করা হচ্ছে সেক্ষেত্রে মাধ্যমিক পাস এখানে লিখে দেবে এবং তার ডকুমেন্টস কিন্তু এখানে দিতে হবে। যেটা বলছে অ্যাটেস্টেড জেরক্স কপি কিন্তু দিতে হচ্ছে of the document should be submitted. তো যে ডকুমেন্টসটা তোমরা দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই জেরক্স করে তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। এছাড়া রয়েছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমাদের দিতে হচ্ছে, সেমভাবে তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে ডকুমেন্টসটি করে এর সাথে কিন্তু দিয়ে দিতে হবে এবং যেটা দিচ্ছ অবশ্যই এখানে কিন্তু লিখে দেবে। এক্সপিরিয়েন্স যদি থাকে কোনো বিষয়ে সেটা কিন্তু দিতে পারো, অসুবিধা নেই। এবং সাথে রয়েছে দেখো whether the applicant has been engaged as S T B A at any other station, এখনো কোনো অল স্টেশন তোমরা কিন্তু বর্তমানে কোনো কাজের সাথে যুক্ত আছো, যদি হয়ে থাকে ইয়েস, যদি না হয়ে থাকে নো। তারপরে দেখো তোমাদের বলেছে পুলিশের ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু একটা প্রয়োজন হবে, তোমাদের নামে কোনো রকমের কেস কামারি কোনো কিছু নেই, এই টাইপের কিন্তু একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই একদমই করতে পারবে না, ঠিক আছে। তো তোমাদের কোনো রকমের এরকম ক্রিমিনাল কেসের সাথে অ্যাক্টিভিটি নও এমন কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে দিতে হবে, সেটা কিন্তু তোমাদের নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন হচ্ছে সেখান থেকে তোমাদের কিন্তু নিতে হবে, ওকে। এছাড়া দেখো বলা হচ্ছে তোমাদের Aadhaar card, voter card, PAN card, ration card or any other set of photo identity cards issued by government of India or government of West Bengal, তার কিন্তু দেখতে পাচ্ছ অ্যাটাচড জেরক্স কপি তোমাদের কিন্তু এখানে দিতে হবে। তো এই সমস্ত গভর্নমেন্ট যে সমস্ত প্রুফগুলো বা আইডি প্রুফগুলো রয়েছে তারা যে কোনো একটি ডকুমেন্টস এখানে ইনপুট করলে কিন্তু হয়ে যাবে। যেটা দিচ্ছ অবশ্যই লিখে দেবে, তার সাথে অবশ্যই জেরক্স কপিটা কিন্তু সেলফ অ্যাটেস্ট করে জেরক্স কপিটা কিন্তু দিয়ে দেবে। তারপর পরবর্তী রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, তোমার মোবাইল নাম্বার দিয়ে দেবে এবং দুজন নমিনির নাম কিন্তু এখানে পরপর বসিয়ে দেবে। এবং সাথে দেখো তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো এখানে প্রোভাইড করছো সেই ডকুমেন্টসের নাম কিন্তু পরপর উল্লেখ করে দেবে এক দুই তিন করে। এর পরবর্তী দেখো তোমাদের রয়েছে প্লেস এবং ডেট রয়েছে, তারপর সিগনেচার করে দিলে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল হয়ে যাবে। তারপরে এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কোথায় পাঠাবে, কি করবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরপর কিন্তু আসছি। এবার দেখো তোমরা এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা তোমরা কোন ঠিকানায় পাঠাবে। তো এখানে দেখো বলা আছে Duly filled in the application in a select cover with the name of the station and the full address of the applicant's address to. দেখো তোমাদের যে ডকুমেন্টসগুলো পাঠাচ্ছ প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু একটা নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তো তার জন্য তোমাদের কিন্তু প্রথমে একদম যে পোস্ট খামটা নিচ্ছ, মনে করো এটা হচ্ছে পোস্ট খাম, একদম উপরে হেডিংয়ে তোমাদের লিখতে হবে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম তোমরা কিন্তু এখানে লিখে দেবে। তারপরে বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, ঠিক আছে, এবং ডান দিকে টু দিয়ে এই যে ঠিকানা আমি বলবো এই ঠিকানা তোমরা কিন্তু লিখে দেবে যে to the senior divisional commercial manager Eastern Railway, দেখছো শিয়ালদহ ডিআরএম বিল্ডিংস, রুম নাম্বার দেখছো ফোর ফোর এবং Kaithari street, Kolkata seven triple zero one four. এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু বন্ধুরা জমা করতে হবে। সেখানে কিন্তু দেখো একটি ড্রপ বক্স কিন্তু রাখা থাকবে, ঠিক আছে, ড্রপ বক্স রাখা থাকবে, সেখানে গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে। সতেরো দশ দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারছো এবং সাত এগারো দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। দেখো এখানে দুটো অবধি তোমরা কিন্তু এখানে আবেদন পত্র জমা করতে পারবে। এবং দেখো বলা হচ্ছে no application will be accepted after, দেখো দুটোর পরে তোমাদের কিন্তু আর জমা নেওয়া হবে না। এই সাত এগারো দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, দুটোর আগে তোমাদের কিন্তু এখানে জমা করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় এবং পাশাপাশি অবশ্যই কিন্তু এদের অ্যাড্রেসে তোমাদের কিন্তু গিয়ে জমা করতে হবে। আর এখানে যে স্টেশনগুলো রয়েছে সেই স্টেশনগুলো দেখতে পাচ্ছ রয়েছে N S G five, N S G six ক্যাটাগরির স্টেশনগুলো তোমরা কিন্তু পাবে। এই বিভিন্ন টাইপের স্টেশন তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। এই সমস্ত স্টেশনে তোমাদের কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে। এবং বন্ধুরা দেখো এখানে তোমরা ভালো একটা কিন্তু বেতন বা স্যালারি পাবে, কমিশন বেসিসে কিন্তু এখানে স্যালারিটা হবে। দেখো এক থেকে কুড়ি হাজার পর্যন্ত দেখো না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসেবে তোমাদের কিন্তু কমিশন রয়েছে। তো এই কমিশন বেসিসে তোমাদের কিন্তু ভালো একটা কিন্তু তোমরা অ্যামাউন্ট তোমরা কিন্তু পাবে। তো যদি বিজি স্টেশনে পড়ো অবশ্যই তোমাদের কিন্তু ভালো একটা অ্যামাউন্ট তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। দেখো এখানে স্টেশনগুলো রয়েছে N S C five, N S C six category station রয়েছে। এই সমস্ত স্টেশনগুলো স্টেশনে তোমরা কিন্তু জব পোস্টিং পেয়ে যাবে। তো বিজি স্টেশনে পড়লে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ভালো একটা কিন্তু অ্যামাউন্ট তোমরা কিন্তু দেখতে পাবে। দেখো এই নিয়োগটা কিন্তু হচ্ছে শিয়ালদহ ডিভিশন কমার্শিয়াল ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে। এখানে কিন্তু তোমাদের টিকিট সেলের কাজ তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। দেখো এখানে স্টেশন টিকিট বুকিং এজেন্ট হিসেবে কাজ তোমাদের কিন্তু করতে হবে। এই বিভিন্ন টাইপের স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। দেখতে পাচ্ছ বেথুয়াডহরি দেখতে পাচ্ছ রয়েছে এনএসসি ফাইভ ক্যাটাগরি এবং দেখতে পাচ্ছ মুরাগাছা মুরাগাছা রয়েছে এনএসজি সিক্স ক্যাটাগরি এবং রয়েছে ধুবুলিয়া এনএসজি সিক্স ক্যাটাগরি railway স্টেশনগুলো রয়েছে। তিনটি স্টেশনের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে তিন বছরের বেসিসে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এখানে যে কোনো একটি স্টেশনে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং ভালো পারফরমেন্স যদি তোমরা দেখাতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সময় সময় কিন্তু আরও পরবর্তীতে কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। আবেদন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু resident of local district in which the station, তো এই স্টেশন যে যে জেলার আন্ডারে পড়ছে সেই জেলার স্থায়ী বাসিন্দা তোমাদের কিন্তু হতে হচ্ছে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের ডিস্ট্রিক্টের নাম কি রয়েছে এবং পাশাপাশি তোমাদের নিয়ারেস্ট যে railway station রয়েছে সেই স্টেশন নামটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু মেনশন করবে। তোমাদের কিন্তু একটা সিকিউরিটি ডিপোজিট মানি তোমাদের কিন্তু রাখতে হবে। স্টেশন বেসিসে দেখো আলাদা আলাদা রয়েছে, এখানে পঁচিশ হাজার টাকা কিন্তু তোমাদের সিকিউরিটি ডিপোজিট মানি তোমাদেরকে রাখতে হচ্ছে এনএসজি ফাইভ ক্যাটাগরি স্টেশনে এবং এখানে দেখো তোমাদের কিন্তু এনএসজি সিক্স ক্যাটাগরির যে স্টেশন সেখানে কিন্তু দশ হাজার টাকা তোমাদের কিন্তু সিকিউরিটি ডিপোজিট মানি তোমাদের কিন্তু রাখতে হচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে জানাই তোমাদের সিলেকশন যেটা হবে সেটা কিন্তু তোমাদের যে ফর্মটা তোমরা যে ফিল করবে সেই ফিলটা কিন্তু খুব সুন্দরভাবে হয়, কোনো রকমের ভুল ত্রুটি যেন না হয়, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের ITI যোগ্যতা কিন্তু লাগছে না, ঠিক আছে, পলিটেকনিক লাগছে না, মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্ক লাগছে না, ঠিক আছে, কোনো এক্সাম দিতে হচ্ছে না, কোনো কিছু কিন্তু লাগছে না। শুধুমাত্র তোমরা এই ফর্মটা কিন্তু খুব সুন্দরভাবে ফিল করে সাবমিট করবে। তো যারা আগে ফিল করবে তারাই কিন্তু ফাইনালি আগে কিন্তু এখানে সুযোগটা কিন্তু পাবে। তো অবশ্যই সেই জন্য বন্ধুরা বলছি সাতই নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে সময় রয়েছে, এই সময়ের মধ্যে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। এখন ফর্মটা যদি তোমরা নিতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দেবো। ওকে, তো এই ছিল সমস্ত তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছা করো অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।